হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আর আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আজকের পর্বটা খুবই ইমোশনাল, এর সাথে ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা আমাদের সবার ফেভারিট আকিকে হারাতে চলেছি। এবং অলরেডি লাস্টের এপিসোডে তোমরা দেখেছিলে যে আকি তার দুই বন্ধু ডেনজি এবং পাওয়ারের হাতে মরবে। তো সেটা কিভাবে হবে বা প্রসেসটা কিভাবে যাবে, সেটা কতখানি কষ্ট দেবে আমাদের, সেটা এখন দেখার বিষয়। আর ফিউচার ডেভিল যেহেতু ভবিষ্যৎবাণী দিয়েছে, বুঝতেই পারছো এটা তো অবশ্যই হবারই ছিল। এবং এছাড়াও এই পর্বে আরো অনেক কিছু রিভিল হতে চলেছে যেটা তোমাকে পুরো আশ্চর্য করবে। তো তুমি যদি আমার মতো আকির ডাইহার্ট ফ্যান হয়ে থাকো, এই ভিডিও তোমাকে অনেক কষ্ট দিতে চলেছে। আর এখানে একটা বিষয় উল্লেখ্য, যেহেতু আকির আজকে লাস্ট ভিডিও, মানে আজকে আমরা লাস্ট আকিকে দেখতে চলেছি, তো আকির সাথে আমি একটা ক্যারেক্টারকে মেলাতে পারি, সেটা হচ্ছে ডেমন স্লেয়ারের যে গিও ছিল ওকে। আমি মনে করি তুমি যদি ডেমন স্লেয়ারের ফ্যান হয়ে থাকো এবং এর সাথে চেনসো ম্যান দেখে থাকো, তাহলে আকির সাথে ডেমন স্লেয়ারের যে গিও ছিল ওদের ক্যারেক্টারের অনেকটা মিল রয়েছে। সেম সবসময় সিরিয়াস একটা মুড, হাসি হোক খুশি হোক দুঃখ হোক সবসময় একই রকম একটা ফেস করে থাকে, টোটাল ইমোশনলেস গাই। বাট এইসব ইমোশনলেস গাই কিন্তু আমাদের সবচেয়ে বেশি ইমোশন দেয়, মানে আমাদের মনে একটা আলাদা জায়গা করে নেয়। তো বাড়তি কথা না বলে আমরা একটা ছোট্ট কমার্শিয়াল বিজ্ঞাপন দেবো এবং আমি তোমাদের রিকোয়েস্ট করছি এটা আমাদের সাথে বেয়ার করার জন্য, কারণ তোমরা অনেকদিন ধরেই করে আসছো। আর আমাদের চ্যানেলের যে ভিউ দেখতে পাচ্ছ, আমরা যদি কমার্শিয়াল বিজ্ঞাপন না দিই তাহলে তোমাদের আমরা ভিডিও উপহার দিতে সমর্থ হব না। তবে কমার্শিয়াল বিজ্ঞাপন দিতে গিয়ে আমরা চাই না কখনোই তোমাদের কোনো ক্ষতি হোক। তো এর জন্য আমার ভারতীয় এবং বাংলাদেশি যে অডিয়েন্স রয়েছে তাদের বারবার আমি রিকোয়েস্ট করি, বারবার বলি, যে কোম্পানির বিজ্ঞাপনই আসুক না কেন, সেটা হোক ভালো কোনো আর্নিং ওয়েবসাইট হোক, ভালো কোনো আর্নিং অ্যাপ, তোমরা কখনোই সেখানে যাবে না। বিশ্বাস করো, ওইসব অ্যাপ বা ওয়েবসাইট যে তৈরি করা হয়, যারা তোমাকে প্রলোভন দেখায় যে ওখানে তুমি এত টাকা খাটালে এত টাকা পাবে, তাহলে ওই টাকা খাটিয়ে তো ওরাই ইনকাম করতে পারে। তো তোমাদের টাকার দরকার কিসের জন্য ওদের? তো ওরা একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেয় যেখানে তোমরা হয়তো কিছু মানুষ টাকা কামাবে, কিন্তু বেশিরভাগ মানুষই টাকা মারা খাবে। তো এর জন্য কখনোই ওইসব ওয়েবসাইট বা অ্যাপে যাবে না। তো যাই হোক, বিজ্ঞাপনটা আমি প্লে করে দিচ্ছি, তারপর মূল ভিডিওতে চলে যাব। তো বিজ্ঞাপন প্লে হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন একটা অ্যাপের সম্পর্কে বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ এবং আরো অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটাতে তুমি সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্টার করার সময় আমাদের যে প্রোমো কোডটা রয়েছে সেটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজে বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে এবং ক্যাশ প্রাইজ যেত। আর এখানে একটা কথা মনে রেখো, আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন অনলাইন থেকে টাকা আয় করা এত সহজের একটা ব্যাপার নয়। তোমরা কোনোভাবে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো এবার চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো যেমন বলেছি, আজকের কাহিনীটা আমার এক্সপ্লেন করতে অনেক বেশি কষ্ট হবে, সিরিয়াসলি আমি বোঝাতে পারবো না আমার কেমন কষ্ট লাগছে, আমি কেমনে আকির মরার ব্যাপারটা দেখাবো তোমাদের, আমার সিরিয়াসলি খারাপ লাগছে। তো যাই হোক, আজকের কাহিনী যখন শুরু হয় তখন আমরা দেখতে পাই আকি হসপিটালে গিয়েছে অ্যাঞ্জেল ডেভিলের সাথে দেখা করতে। আর অ্যাঞ্জেল ডেভিলের তো অলরেডি দুই হাত কাটা পড়ে গিয়েছে, ওর তো দুই হাত নেই। তো ওখানে গিয়ে আকি তার সেই ফিউচার সিনের কথা বলে যে ফিউচার ডেভিল তাকে কি বলেছে যে ডেনজি এবং পাওয়ারের হাতে আকি মারা পড়বে। তো শুধু শুধু তো আর মারা পড়বে না, তার মানে ওদের মধ্যে একটা ফাইট হবে, তার মধ্যে ডেনজি বা পাওয়ারেরও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো তো আকি যখন এগুলো বলে অ্যাঞ্জেল ডেভিলকে, অ্যাঞ্জেল ডেভিল তখন বলে তুমি আমাকে এগুলো কেন বলছো? তখন আকি বলে যেহেতু তোমার দুইটা হাত কেটে গিয়েছে এর জন্য পাবলিক ব্যুরো তোমাকে মারার চেষ্টা করবে, তো এর জন্য আমি আর ক্যাপ্টেন কিশিবে মিলে একটা রেকমেন্ডেশন লেটার পাঠিয়েছি পাবলিক সেফটির কাছে, যেখানে তুমিও পাবলিক সেফটির সাথে একটা ডিল করে রাখতে পারবে, যেমনটা ফিউচার ডেভিল করেছে, ফক্স ডেভিল করেছে। তো বিষয়টা আমি তোমাকে একটু সংক্ষেপে বুঝিয়ে বলছি। ধরো ফিউচার ডেভিল, ফক্স ডেভিল তারা কিন্তু আসলে ডেভিল, তো পাবলিক ব্যুরোর দায়িত্ব ছিল হচ্ছে তাদেরকে মেরে ফেলা, কিন্তু তারা করেছে কি পাবলিক ব্যুরোর সাথে ডিল করে রেখেছে এবং পাবলিক ব্যুরো করে কি প্রয়োজন ওদের পাওয়ার ইউজ করে। তো সেই হিসাবে আমাদের এই অ্যাঞ্জেল ডেভিলও পাবলিক সেফটির সাথে একটা ডিল করে রাখবে, প্রয়োজনে ওর পাওয়ার ইউজ করতে পারবে পাবলিক সেফটি, আর এর ফলে ও বেঁচে যাবে। তো এই কথা শুনে অ্যাঞ্জেল ডেভিল বলে আকি তুমি একটু বেশি ভালো। আর তখন আকি বলে এখন আমার যাওয়ার সময় হয়ে গিয়েছে, কারণ গান ডেভিলকে আমার হারাতেই হবে। আর এটা বলে আকি লাস্টবারের মতো অ্যাঞ্জেল ডেভিলকে বিদায় দেয়। কিন্তু তখন অ্যাঞ্জেল ডেভিল আকিকে থামিয়ে দেয় এবং বলে আমি যত মানুষের জীবন নিয়েছি তারা আমার স্বপ্নে আসে, আমাকে ভয় দেখায়, আর আমি তোমারও কিছু লাইফ স্প্যান নিয়েছি প্রায় 2 মাসের মতো। তো আমি কখনো চাই না তুমি আমার স্বপ্নে আসো এবং আমাকে ভয় দেখাও, তো এর জন্য আমি তোমাকে মরতে দিতে চাই না। তো আমাদের এটা নিয়ে কিছু ভাবতে হবে যাতে তোমাকে বাঁচানো যায়। তো এর জন্য ওরা দুজন সিদ্ধান্ত নেয় ওরা মাকিমার কাছে যাবে এবং মাকিমার কাছ থেকে উপদেশ নেবে। তো যাই হোক, সেই হিসেবে ওরা হসপিটাল থেকে বের হয়ে আসে এবং এই দৃশ্যটা পার্সোনালি অনেক ইমোশনাল ছিল। অ্যাঞ্জেল ডেভিলের দুটো হাত নেই, আকির একটা হাত নেই, ওদের হাতা বাতাসে উড়ছে। তো যাই হোক, রাস্তায় অ্যাঞ্জেল ডেভিল আকিকে বলে তুমি এই পাবলিক সেফটি ব্যুরো ছেড়ে দাও এবং অনেক অনেক দূরে কোথাও পালিয়ে যাও, প্রয়োজনে বাংলাদেশে পালিয়ে যাও, তবু নিজের জীবন বাঁচাও। কিন্তু আকি তখন না বলে দেয় আর বলে আমি পাওয়ার, ডেঞ্জি আর মাকিমাকে পেছনে ফেলে যেতে পারি না। আর যখনই অ্যাঞ্জেল ডেভিল মাকিমার নাম শুনে তখনই বলে মাকিমার ওপর তোমার কি ক্রাশ রয়েছে, তুমি কি ওকে পছন্দ করো? আর ঠিক তখনই সামনে ওরা মাকিমাকে দেখতে পায়। আর মাকিমাকে দেখে আকি মনে মনে ভাবতে থাকে আমি কি আসলেই মাকিমাকে পছন্দ করি? আর তখন আকি মাকিমাকে জিজ্ঞেস করে তুমি এখানে কি করছো? তখন মাকিমা বলে আমি কারোর জন্য অপেক্ষা করছি। তবে এখানে একটা বিষয় খেয়াল করো, মাকিমা বলছে সে কারোর জন্য অপেক্ষা করছে, কে আসতে পারে এটা তুমি কল্পনাও করতে পারবে না। তো যাই হোক, আকি তখন তার ফিউচার ভিশন সম্পর্কে বলতে থাকে আর কাঁদতে থাকে এবং বলে আমি চাই না আমার কারণে পাওয়ার বা ডেনজির কোনো ক্ষতি হোক, যেভাবে আমার ছোট ভাই মারা গিয়েছিল। আর তারপর আকি মাকিমাকে বলে পাওয়ার আর ডেনজিকে বাঁচানোর জন্য আমি যে কোনো টাইপের ডেভিলের সাথে চুক্তি করতে রাজি রয়েছি। তো এই কথা শুনে মাকিমা আকির দিকে তাকায় এবং একটা অবিশ্বাস্য কথা বলে। মাকিমা বলে তুমি আমার সাথে চুক্তি করো। এটা শুনে আকি শকড হয়ে যায়, সে আর কিছু বলতে পারে না, কারণ একমাত্র চুক্তি করা যায় ডেভিলদের সাথে, কিন্তু মাকিমা তো মানুষ। কিন্তু মাকিমা আবার বলতে শুরু করে এবং এবার অর্ডার করে, আমি তোমাকে অর্ডার করছি, তুমি আমার সাথে চুক্তিবদ্ধ হবে। আর এই কথা শুনে অ্যাঞ্জেল ডেভিলের মাথায় কিছু খেলে আর ওর তখন একটা ভিশন আসে। ওর তখন সমুদ্র পাড়ের কথা মনে পড়ে যখন ও প্রথম মাকিমাকে দেখেছিল। আর এই দৃশ্য দেখে আমরা বুঝতে পারি অ্যাঞ্জেল ডেভিল আসলে মেয়ে নয়, অ্যাঞ্জেল ডেভিল আসলে ছেলে, মানে অনেকটা মন্টি রয় টাইপ। মন্টি রয় বললাম কারণ একমাত্র ছেলে থেকে মেয়ে সাজলে মন্টি রয়কে একটু সুন্দর দেখা যায়, বাকি যেটিগুলো আছে ওগুলো দেখলে ঘৃণা আসে। তো যাই হোক, এরপর ওর ধীরে ধীরে মনে পড়ে যে সমুদ্র পাড়ে যে গ্রাম ছিল ওই গ্রামে অনেক মানুষ ছিল এবং ওই গ্রামের মানুষজনকে আপন করে নিয়েছিল এবং এরপর আস্তে আস্তে পুরো গ্রামই অ্যাঞ্জেল ডেভিলের একটা পরিবার হয়ে উঠেছিল। আর তারপর ওর মনে পড়ে একদিন মাকিমা ওর কাছে এসেছিল আর বলেছিল আমাকে তোমার শক্তি দেখাও, আর এটাই আমার আদেশ। আর এর কয়েক ঘন্টার পরে অ্যাঞ্জেল ডেভিলের যখন জ্ঞান ফিরে সে দেখতে পায় সে পুরো গ্রামকে মেরে দিয়েছে, পুরো গ্রামের সবার লাইফ নিয়ে নিয়েছে। এমনকি ওখানে একটা মেয়েকেও পছন্দ করতো যার সাথে ওর প্রেম হয়ে গিয়েছিল, তাকেও মেরে ফেলেছে। তো এইভাবে অ্যাঞ্জেল ডেভিলের সকল স্মৃতি মনে পড়ে, যা মাকিমার জন্য এতদিন তার মনে ছিল না। মানে মাকিমার মাথায় এমন কিছু করে রেখেছিল যার জন্য এই স্মৃতিটার মনে ছিল না। আর এই ঘটনায় কিন্তু আমরা বুঝতে পারি মাকিমা কতখানি নৃশংস, পুরো একটা গ্রাম ধ্বংস করে ফেলেছে। তো যাই হোক, অ্যাঞ্জেল ডেভিল তখন মাকিমাকে চিনে ফেলে এবং বলে আমার সবকিছু মনে পড়ে গিয়েছে, তুমি আমার সাথে যেটা করেছো ওটা ঠিক করনি। আর এরপর অ্যাঞ্জেল ডেভিল করে কি, মাকিমাকে মারার জন্য ওর 10 বছরের জমানো লাইফ ফোর্সের শক্তি নিয়ে একটা তরোয়াল আনে এবং ওর যেহেতু হাত নেই, মুখে তরোয়াল নেই, মাকিমার উপর হামলা করে। কিন্তু এখানে মাকিমা জাস্ট বলে নিচে, আর তখনই অ্যাঞ্জেল ডেভিল নিচে পড়ে যায়। আর তারপর মাকিমা নিচে বসে আর অ্যাঞ্জেল ডেভিলের প্রতি ইমপ্রেস হয়ে যায়, কারণ ও কন্ট্রোল ডেভিলের কাছ থেকে নিজেকে মুক্ত করে ফেলেছে। তো এই কন্ট্রোল ডেভিলটাকে জানো, এটাই মাকিমা, যে সবাইকে কন্ট্রোল করতে পারে, মুখ দিয়ে যেটাই বলে সেটাই হয়। এবং মাকিমা এবার অ্যাঞ্জেল ডেভিলকে বলে তুমি এবার নিজেকে আমার কাছে আত্মসমর্পণ করো। আর তখন অ্যাঞ্জেল ডেভিল বলে আমি নিজেকে আপনার কাছে সমর্পণ করলাম। আর তখন মাকিমা আগে কেউ ওর কন্ট্রোলে নিয়ে নেয়, আর তারপর ওদের দুজনের কাছে ক্ষমা চায় এবং বলে আমার আর কোনো পথ খোলা ছিল না, কারণ জাপানিজ ব্যুরোতে অনেক বেইমান রয়েছে, আর গান ডেভিলকে মারা তো শুধুমাত্র আমার লোক দেখানো মিথ্যা ছিল, কিন্তু আমার প্ল্যান আসলে অনেক বড় এবং যার মাধ্যমে অনেক বড় একটা ধামাকা হতে চলেছে। আর এরপর আমাদের আমেরিকার দৃশ্য দেখানো হয়, যেখানে আমেরিকার প্রেসিডেন্ট ডক্টর হিরো আলম বড় বড় অফিসারদের সাথে কথা বলছে এবং বলে এবার সময় হয়েছে। তো মূলত আমেরিকার প্রেসিডেন্ট যেটা করেছে, গান ডেভিলের সাথে চুক্তি করেছে, মানে ভিলেনের সাথে আমেরিকা চুক্তি করেছে, যেখানে আমেরিকার প্রেসিডেন্ট পুরো আমেরিকায় যত লোকজন রয়েছে সবার জীবন থেকে 1 বছর করে স্যাক্রিফাইস করে গান ডেভিলকে অফার করেছে। আর এর বিনিময়ে যে কাজটা আমেরিকান সরকারকে করে দিতে হবে সেটা হচ্ছে মাকিমাকে মেরে ফেলতে হবে। তো বুঝতেই পারছো মাকিমা কত শক্তিশালী। তো এরপর আমেরিকার প্রেসিডেন্ট বলে সেই চুক্তি পূরণ করার সময় এসেছে, মাকিমাকে মেরে ফেলো। আর এরপর আমাদের একটা চার্চের দৃশ্য দেখানো হয়, যেখানে কিছু ছোট বাচ্চারা প্রার্থনা করছিল। তো এরপর দেখানো হয় মাকিমা গান ডেভিলকে ডাকে এবং বলে তুমি আসো। আর তখনই আমরা গান ডেভিলকে দেখতে পাই যে কিনা পানির মধ্যে থেকে উঠে আসছিল এবং খুব ভয়ঙ্কর দেখতে গান ডেভিল। আরেকটু পর আরেকটু ক্লিয়ার দেখতে পাবে গান ডেভিলকে। তো যাই হোক, গান ডেভিল কিন্তু সমুদ্র থেকে ওঠে, কিন্তু ওই চার্চটা ছিল হচ্ছে 1000 কিলোমিটার দূরে। আর গান ডেভিল আসার সাথে সাথে একটা টাইমার শুরু হয়ে যায় এবং ওই টাইমারে এক এক সেকেন্ড করে কমে, আর তখনই চার্চের মধ্যে পুরো তছনছ হয়ে যায় এবং যত লোক ছিল এক সেকেন্ডের মধ্যে গান ডেভিলের বুলেটে মারা যায়। আর তারপর গান ডেভিল তার আরো কিছু শক্তি আনলক করে, যেমন সে চাইলে জাপানের পুরো ছেলে বা মেয়ে কিংবা বাচ্চা যে কাউকে আলাদা করে মারতে পারবে। তো চার্চ ধ্বংস হওয়ার পরে আমাদের নামের লিস্ট দেখানো হয় যারা এই চার্জে মারা পড়লো, মানে প্রত্যেকটা মানুষ মরে আর প্রত্যেকটা মানুষের নামের লিস্ট আসে যে গান ডেভিল তাদের লাইফ স্প্যান নিয়ে নিয়ে আরো শক্তিশালী হয়ে গেল। আর তারপর গান ডেভিল তার ট্রু ফর্ম রিভিল করে, মানে ওর আসল চেহারা। আর তারপর আমাদের গান ডেভিলের আবির্ভাব হওয়ার কিছুক্ষণ পূর্বের দৃশ্য দেখানো হয়, যেখানে একটা বাচ্চাকে আমরা ভীষণ খুশি দেখি, কারণ সে আজকে খেলতে যাচ্ছে তার বন্ধু বান্ধবদের সাথে অনেকদিন পরে। তো এর জন্য ওর মা কিছু পয়সা দেয় ওকে, যাতে খেলা শেষেও কোল্ড ড্রিঙ্কস কিনতে পারে। কিন্তু ছেলেটা যখন পয়সাটা হাতে নেয় তখনই কয়েক সেকেন্ডের মধ্যে ওদের পুরো বাড়িঘর সহ পুরো শহর ধ্বংস হয়ে যায় এবং এতে আমরা বুঝতে পারি যে গান ডেভিলের শক্তি কতখানি, এবং টাইমার মাত্র শুরু হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো শহর ধ্বংস হয়ে গিয়েছে। আর পরের সেকেন্ডে আমরা দেখি গান ডেভিলের টার্গেট পরিবর্তন হয় এবং মাকিমার দিকে ঘুরে মুখ করে দাঁড়ায় এবং মাকিমা গান ডেভিলের কাছ থেকে ওই সময় 500 কিলোমিটার দূরে ছিল। 500 কিলোমিটার মানে বোঝো অনেক দূর। তো এই 500 কিলোমিটার দূর থেকে মাকিমার গান ডেভিল দুজন দুজনকে দেখছিল। আর তারপর আমাদের আরো কিছু দৃশ্য দেখানো হয় যেখানে আরো অনেক শহর ধ্বংস হয়ে পড়েছে, সব জায়গায় খালি ধ্বংসস্তূপ। আর তারপর স্ক্রিনে সেই নামগুলো দেখানো হয় যারা এই ধ্বংসস্তূপে মারা গিয়েছে। আর এভাবেই গান ডেভিল আরো শক্তি অ্যাবজর্ব করছে। তো এরপর আরো এক সেকেন্ড কমে, আর তখন গান ডেভিল একটু থেমে যায়। আর তারপর গান ডেভিল মাকিমার দিকে তার প্রথম বুলেট ছুড়ে দেয়, আর অনেক গতিতে সেই বুলেট আসে আর মাকিমার কপাল ভেদ হয়ে যায়। কিন্তু তখনই আমরা জানতে পারি এবং পুরো ক্লিয়ার হয় যে মাকিমা কোনো মানুষ নয় এবং সে হচ্ছে একটা কন্ট্রোল ডেভিল, এবং তার মাথা নিচের দিকে ঝুঁকে যায় এবং ওর মাথার উপর একটা অদ্ভুত হেলো দেখা যায়। আর তখন এটা দেখে গান ডেভিল থেমে যায় আর সে মাকিমার সামনেই দাঁড়িয়ে থাকে। আর ওই মুহূর্তে আমরা দেখি মাকিমার শরীর থেকে অনেকগুলো সিকল বের হয়, আর এই সিকলে বেশ কিছু লোক বাঁধা ছিল, যেমন স্পাইডার ডেভিল, আকি, অ্যাঞ্জেল ডেভিল, সাওয়াতারি, অর্কতেন্দো, এবং সবাই মাকিমার সাথে বাঁধা, মানে মাকিমা সবাইকে নিজের কন্ট্রোলে নিয়ে নিয়েছে। আর এর আরো এক সেকেন্ড পর গান ডেভিলের মাথার উপর একটা হ্যালো চলে আসে, যেমনটা মাকিমার মাথায় এসেছে। তো এর মানে মাকিমা গান ডেভিলকেও কন্ট্রোলে নিয়ে নিয়েছে। আর তখনই আমরা দেখি গান ডেভিলের মাথার উপর থেকে, মানে ওই হেলোর ভেতর থেকে অনেক ক্রিয়েচার বের হতে শুরু করে, যাদের সবার হাতে ব্লেড ছিল। তো এখানে এই দৃশ্যটা কাট হয়ে যায় এবং আমরা মোটামুটি বুঝতে পারি হয়তো গান ডেভিলকে মাকিমা শেষ করে দিয়েছে, মানে মনে হচ্ছে আর কি। আর মাকিমা যে কতখানি পাওয়ারফুল এটা কিন্তু আমাদের বোঝা শেষ। তো এরপর আমাদের দৃশ্য চেঞ্জ হয়ে আসা হচ্ছে ডেনজির অ্যাপার্টমেন্টে, যেখানে ওর দরজায় কেউ নক করছিল। তো ডেনজি যখন দরজা খোলার জন্য এগিয়ে যায় তখন ওর ভেতরে একটা অদ্ভুত অনুভূতি হতে লাগে। ও যতই দরজা খোলার জন্য এগিয়ে যায় তখনই ওর বারবার মনে হতে থাকে সেই স্বপ্নের কথা, যেখানে পচিতা ওকে বারবার বলছিল দরজা খোলো না, যাই হয়ে যাক না কেন। কিন্তু ওপাশ থেকে দরজা নক করার শব্দ বাড়তেই থাকে। আর এরপর ডেনজি যখন দরজা খুলতে যাবে তখন একটা ফোন কল আসে, আর ফোনে মাকিমা তখন ডেনজিকে জানায় গান ডেভিল চলে এসেছে এবং পাবলিক সেফটির উপর হামলা করেছে, আর আমি গান ডেভিলকে হারিয়ে দিয়েছি কিন্তু মারতে পারিনি, কিন্তু গান ডেভিল একটা ডেড বডির সাহায্যে তোমার দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছে এবং তোমাকে মেরে ফেলতে গিয়েছে। তো গান ডেভিলের নাম শুনে ডেনজি অনেক ভয় পেয়ে যায়। আর মাকিমা তখন বলে যাই হয়ে যাক না কেন তুমি কিন্তু ফাইটের সময় গান ডেভিলের উপর কোনো রকম দয়া দেখাবে না। আর তখন পাওয়ার এসে ডেনজিকে বলে দরজা খোলো, হয়তো আঁকি এসেছে, কারণ ওর তো আসার সময় হয়ে গিয়েছে। আর তখন দরজা নক করার শব্দ আরো বাড়তে থাকে, আর ডেনজিও তখন দরজার দিকে এগোতে থাকে, কিন্তু ওর ভেতরে প্রচুর ভয়। আর এর জন্য পাওয়ারকে বলে তুমি দ্রুত তোমার বিড়ালকে নিয়ে বারান্দাতে লাফ দিয়ে পালিয়ে যাও। তো ডেনজি এত সিরিয়াসলি বলে যে পাওয়ারও ভয় পেয়ে যায় এবং সেখান থেকে বারান্দাতে লাফ দিয়ে পালিয়ে যায়। আর ডেনজি তখন কনফিউজড হয়ে যায় এবং ওর তখন মনে হয় মাকিমা তো আমার সাথে মজা করছে না। আর এটা ভাবতে ভাবতে ডেনজি করে কি দরজা খোলে, আর দেখতে পাই দরজার বাইরে গান ডেভিল দাঁড়িয়ে রয়েছে, যেটা কিনা আমাদের পছন্দের আকি, মানে আকি মারা গিয়েছে, আর এটা মাকিমাই হয়তো শালি করিয়েছে। তো যাই হোক, এই দৃশ্যটা খুবই ইমোশনাল ছিল, কিন্তু আরো ইমোশনাল ব্যাপার হচ্ছে ডেনজি বুঝতেই পারে না যে এটা আকি। তো ডেনজি উল্টো জিজ্ঞেস করে আমাদের কি এখন লড়াই শুরু করা উচিত? আর তখন গান ডেভিল করে কি তার গান ডেনজির দিকে পয়েন্ট করে এবং বুলেট ছুড়ে দেয়, এবং এই বুলেটের শক্তি এত বেশি ছিল যে ডেনজির বডি দুই ভাগ হয়ে যায়। আর বুলেট ছোড়ার আগে আকি করে কি ডেনজির নাম ধরে ডাকে, আর তখন ডেনজি কনফিউজড হয়ে যায়, ও আমার নাম, এই ডেভিলটা আমার নাম কিভাবে জানে? আর তখন আমাদের দেখানো হয় আকির ভেতরে কি চলছে, মাথার ভেতরে। তো আকি মূলত তার ভিশনে দেখতে পাচ্ছে সে তার ছোটবেলায় ফিরে গিয়েছে যখন তার হাতে স্নোবলটা ছিল, ঠিক যেমন তার ছোটবেলায় সে তার ভাইয়ের সাথে স্নোবল খেলতো। আর আকি মূলত এখানে ভিশনে দেখছে সে ডেনজির সাথে স্নোবল ফাইট খেলছে, এবং সে যখন এক্সাইটেড হয়ে যায় তখনই ডেনজির দিকে স্নোবল ছুটে দেয়, কিন্তু আসলে বাস্তবে দেখা যায় সে ডেনজির দিকে গান শুট করছে।
আর এখানে আমরা দেখতে পাই ডেনজি কিন্তু আত্মার অবস্থায়, তবে তারপরও সে পাওয়ারকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। আর ডেনজিও এতক্ষণে বুঝতে পারে যেটা অন্য কেউ না, এটা আকি, ওদের প্রিয় আকি। আর তখনই আকি এখানে এসে যে আবার পাওয়ারের উপর হামলা করে দেয়, কিন্তু ডেনজি পাওয়ারকে বাঁচিয়ে নেয়। আর তখন আকি মনে করে পাওয়ারও হয়তো ওদের সাথে স্নোবল গেমে জয়েন করেছে, মানে ভীষণে দেখতে পাচ্ছে। তো ওকে মূলত আমাদের মাকিমা কন্ট্রোল করে এইসব হয়তো দেখাচ্ছে। তো আকি তখন পাওয়ারকে বলে, তুমিও তাহলে ডেনজির দলে যোগ দিয়েছো, আসো তাহলে আমরা একসাথে খেলি। তো এই কথা বলে আবারও স্নোবল ছোড়া শুরু করে, কিন্তু বাস্তবে আমরা দেখি সে বুলেট দিয়ে পাওয়ার আর ডেনজিকে মেরে ফেলার চেষ্টা করছে। এবং আকির এরকম ভয়ঙ্কর শক্তি দেখে প্রতিবেশী মানুষরা ভয় পেয়ে যায়, তারা মাটিতে লুটিয়ে পড়ে। আর আকি তখন তার কল্পনার জগৎ থেকে ওদেরকে জিজ্ঞেস করে, তোমরাও কি আমার সাথে খেলবে? আর এই কথা বলে ওদেরকে গুলি করে বাস্তবে খতম করে দেয়। আর এরপর ডেনজি উঠে দাঁড়ায় আকিকে হামলা করে, কারণ আকিকে থামাতেই হবে। কিন্তু আকি তার কল্পনার মাধ্যমে দেখে যে ডেনজি তার সাথে খেলতে চাচ্ছে। আর এরকমটা ভেবে আকি করে আরো বেশি শক্তিশালী হয়ে ওঠে এবং আরো এক্সাইটমেন্ট নিয়ে ডেনজির উপর হামলা করে দেয়, মানে স্নোবল হামলা। কিন্তু বাস্তবে আমরা দেখি আকির প্রত্যেকটা বুলেটে অনেক বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে, অনেক মানুষ মারা যাচ্ছে এবং ডেনজি প্রত্যেকেই বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু আকি সবাইকেই মেরে ফেলছে। আর আকি প্রতিবারই বুলেট ছেড়ে দেওয়ার সময় অনেক খুশি হয়, কারণ ও তো দেখছে ও স্নোবল ছুটছে। আর এরপর যখনই ডেনজির উপর হামলা করে আর ও আরো বেশি খুশি হয়ে যায় যে লেগেছে লেগেছে। আর তখনই আকির মুখে হাসি ফুটে ওঠে। আর তারপর আকি ডেনজিকে বলে, আমার খুব আনন্দ লাগছে, এতদিন আমার জীবনটা খুবই বোরিং ছিল, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে এই জীবনে আনন্দ আছে। যদিও আমার পরিবার কখনোই আমার দিকে খেয়াল করেনি, কিন্তু তারপরও আজকে আমার অনেক ভালো লাগছে তোমাদের সাথে খেলে। আর এটা বলে আকি করে কি তার কল্পনায় স্নোবল মারে, কিন্তু বাস্তবে সে ডেনজির দিকে বুলেট ফায়ার করে। আর এর ফলে ডেনজির দুই পা এক হাত কেটে যায় আর ওর বডি দূরের একটা বিল্ডিং এ গিয়ে পড়ে। তো ডেনজি এখানে মূলত হেরে যায়। কিন্তু তখনই আমরা দেখতে পাই এখানে সাধারণ মানুষ চলে এসেছে। আর এর আগে ডেনজিকে যেহেতু টিভিতে দেখিয়েছে, তো ডেনজিকে তো অনেকে এখন চেনে। তো সাধারণ মানুষ করে কি চাকু দিয়ে তাদের হাত কাটে এবং ডেনজিকে তাদের রক্ত পান করায় এবং তারা সবাই ডেনজিকে অনুরোধ করে ডেনজি যেন ওদেরকে বাঁচিয়ে নেয়। তো মানুষের রক্ত খাওয়ার পরে ডেনজি আবার শক্তিশালী হয়ে যায় এবং আকির উপর হামলা করে। কিন্তু আকি তার কল্পনায় দেখে যে ডেনজি কান্না করতে করতে আকির উপর হামলা করছে। তো এটা দেখে আকি আর পাল্টা হামলা করে না, ও করে কি শুয়ে পড়ে আর ডেনজিকে বলে, ঠিক আছে আমি হার মেনে নিচ্ছি। আর স্নোবল ফাইট এতটাও আনন্দ না। আর তারপর আমরা দেখি ডেনজি তার অস্ত্র দিয়ে আকিকে আঘাত করে একেবারে এফোর ওফোর করে দিয়েছে চেনসো দিয়ে। আর এর ফলে আমাদের প্রিয় আকি হায়া এখানেই মারা যায়। আর তখন আমাদের আকি কল্পনায় দেখে ওর ছোট ভাই ঘর থেকে গ্লাস নিয়ে বেরিয়ে এসেছে এবং ওর হাতে স্নোবল রয়েছে এবং ও স্নোবল ফাইট খেলার জন্য আসছে। আর এরপর আমাদের দেখানো হয় যে দূরে একটা বাড়ির উপরে ফিউচার ডেভিল দাঁড়িয়ে রয়েছে এবং আকির এই মৃত্যুর দৃশ্য দেখেও বলে, তোমার এটা সবচেয়ে যন্ত্রণাদায়ক একটা মৃত্যু ছিল আকি, যেটা দেখা খুবই কষ্টকর। আর আকির এই মৃত্যুর সাথে সাথে এই ইমোশনাল থ্রিলার এবং অসাম এই পর্বটি শেষ হয়ে যায়। তো যাই হোক, ইন এ ওয়ার্ড এটা একটা বেস্ট বেস্ট পর্ব ছিল। বিশেষ করে তোমার ডার্কনেস ডেভিলের পরে এটা সবচেয়ে একটা বড় পর্ব ছিল, মানে অসাম একটা পর্ব ছিল। এবং তোমাদের কাছে চেইনসো ম্যানের এই সিরিজটা কেমন লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে।
এবং কালকে থেকে শুরু হবে হচ্ছে কন্ট্রোল ডেভিল আর্ক, মানে গান ডেভিল আর্ক আজকেই শেষ, মানে গান ডেভিলের খেল খতম। আর কন্ট্রোল ডেভিল আর্ক কে সেটা তো জানোই, সেটা হচ্ছে স্বয়ং মাকিমা, এবং মাকিমাই এখন ভিলেন হিসেবে বেঁচে রয়েছে। তো মাকিমার সাথে কি হবে এবং সামনে কি সারপ্রাইজ অপেক্ষা করছে সেটা জানতে তোমাদের একটু অপেক্ষা করতে হবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি কালকে শুক্রবার দিনটা যদি ছুটি কাটাই তোমাদের কি কোনো সমস্যা আছে? আমি শুক্রবার কোনো ভিডিও আপলোড করতে চাচ্ছি না, কাজ করতে চাচ্ছি না। তবে শুক্রবার আমি যেটা করব, তোমাদের জন্য আমি জুজুৎসু কাইজেন 0 ভিডিওটা তৈরি করে রেখেছি, ওটা আমি শুক্রবার দিয়ে দিই, কি বলো? তো ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট, খুবই বিনীত রিকোয়েস্ট, আমি জানি তোমরা আমার রিকোয়েস্টটা ফেলবে না। তোমাদের ভাবির যে চ্যানেলটা রয়েছে, বিশ্বাস করে আর একটা চ্যানেলই আমার চালানোর ইচ্ছা, সেটা হচ্ছে তোমার ভাবির চ্যানেলটাই। তোমরা সবাই জানো যে আমি আরেক দেশ থেকে একটা মেয়ে নিয়ে এসেছি, তো ওকে স্বাবলম্বী করার আমার একটা দায়িত্ব, আর আমার ক্ষমতা আছে শুধুমাত্র ইউটিউবে। তো ওকে আমি একটা চ্যানেল দিয়ে দিয়েছি, আর ওটার মধ্যে কে ড্রামা রানিং চলছে, কিন্তু অ্যাকচুয়ালি সেখানে চাইনিজ যে ফ্যান্টাসি সিরিজগুলো রয়েছে, লাইক জাপানের তো Demon Slayer, Attack on Titan, কিন্তু চাইনিজে অনেক সুন্দর সুন্দর কিন্তু এই ধরনের সিরিজ আছে অ্যানিমেশনের, আর সেই সিরিজটা তোমাদের ভাবি এক্সপ্লেন করবে, খুব শীঘ্রই কাজ স্টার্ট হবে। তো এই জন্য রিকোয়েস্ট করবো তোমরা একটু ওর চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসো, এবং অবশ্যই প্লিজ ওকে সাপোর্ট করো। আর মানুষের হায়াত মধ্যে বিশ্বাস নেই, আমি যদি না থাকি দেখা যাবে ওর মতো অন্তত কিছু করে খেয়ে যেতে পারবে। আর একটা মজার কথা বলি, আমি তোমাদের ভাবিকে কিন্তু এখন আমার দেশের নাগরিক বানাইনি। এর কারণটা হচ্ছে কি, মানুষের হায়াত মধ্যে বিশ্বাস নেই। আজ থেকে 10 বছর পরে যদি আমার মৃত্যু হয়, ও যদি এই দেশে আটকা পড়ে যায়, মানে এই দেশে নাগরিকত্ব নেওয়ার কখনো ওর নিজের দেশে ফেরত যেতে পারবে না, তো এই পুরো দেশটা তো একা হয়ে পড়বে। তো এর জন্য আমি কিন্তু ভবিষ্যতের অনেক কিছু ভেবে পা এগোই। তো এর জন্য আমি ওকে আমার দেশে নাগরিকই তৈরি করিনি, এনভিআর করে রেখেছি, মানে যত ইচ্ছা আসা যাওয়া করতে পারবে, বাট নাগরিক বানাইনি, যাতে 10, 12, 15 বছরের ভেতর যদি আমার কিছু হয়ে যায় ও অন্তত ওর বাড়িতে ফেরত যেতে পারে। তো সেরকম একটা চিন্তা থেকে মূলত ওকে এই চ্যানেলটা করে দেওয়া, যাতে আমার যদি কিছু হয়ে যায় বা আমি যদি কোনোদিন নাও থাকি অন্তত একটা চ্যানেলের মাধ্যমেও কিছু করে খেতে পারে। তো ভালো থেকো, সুস্থ থেকো, এবং অবশ্যই ওর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো।